আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে একটা চ্যানেল অন্য একটা জিমেলে ট্রান্সফার করতে হয়। অর্থাৎ আমি এই চ্যানেলটি বিক্রি করে দিচ্ছি, আমি চাচ্ছি না এই জিমেলটাকে দিতে, বা জিমেল দিলেও অনেক সময় প্রবলেম হয় যে জিমেলটা হ্যাকিং মনে করে এটা ডিসেবল করে দেয়। এটা সবচেয়ে পারফেক্ট একটা ওয়ে হচ্ছে যে যদি আমি চ্যানেলটা তার জিমেলে ট্রান্সফার করে দিই সেক্ষেত্রে আর কোনো প্রবলেম হয় না। অনেক সময় আরেকটা প্রবলেম হয় যে আমি চ্যানেলটা বিক্রি করে দিলাম, কিছুদিন পর আবার রিকভার করে নিচ্ছে, ঠিক আছে। যদি ট্রান্সফার করে দেয় এটা প্রবলেম হয় না। ট্রান্সফার করতে গেলে সাত দিনের মতো সময় লাগে, সাত দিন সময় লাগে যে এখন তো ওনার দিতে হবে তাকে, ওনার করে দেবো, সাত দিন পর সে নিয়ে ওনার থেকে প্রাইমারি ওনারে পরিণত হবে। তো এই কাজটি কিভাবে করতে হয় চলুন স্ক্রিনে গিয়ে আমরা দেখে নিই। ওকে, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং আপনার ইউটিউব ইউটিউবের চ্যানেলটি লগ ইন করে নেবেন। যারা ফোন থেকে এই কাজটি করতে যাচ্ছেন ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, উপরের থ্রি ডট মেনুতে ক্লিক করে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। তাহলে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই সবকিছু দেখতে পাবেন। তো আমি ইউটিউবে এসে চ্যানেলটি লগ ইন করে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে যে চ্যানেল আইকনে ক্লিক করে দিচ্ছি। চ্যানেল আইকনে ক্লিক করার পর যে লক্ষ্য করুন ইউটিউব স্টুডিও, এই অপশনটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর যে লক্ষ্য করুন বাম সাইড থেকে যে এই যে সেটিংস আইকনটি আছে এখানে আমি ক্লিক করে দেবো। সেটিংস আইকনে ক্লিক করার পর লক্ষ্য করুন যে এই পারমিশন, এই পারমিশনে ক্লিক করে দেবো। পারমিশনে ক্লিক করার পর লক্ষ্য করুন যে এই ধরনের ড্যাশবোর্ড দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এইটা হচ্ছে যে ব্র্যান্ড অ্যাকাউন্ট, ঠিক আছে। অবশ্যই আপনাকে ব্র্যান্ড অ্যাকাউন্ট হইতে হবে, তাহলে আপনি চ্যানেলটা তার অন্য জিমেলে ট্রান্সফার করতে হবে পারবেন। কিভাবে ব্র্যান্ড অ্যাকাউন্ট করতে হয় এ নিয়ে একটা ভিডিও করা আছে, চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। অবশ্যই ওইটা আগে দেখে নেবেন, দেন এইটা ট্রান্সফার করবেন। তো ট্রান্সফার করার জন্য এখন কি করবো, এই যে ম্যানেজ পারমিশন এখানে ক্লিক করে দেবো আমি। ম্যানেজ পারমিশনে ক্লিক করার পর এই ধরনের ড্যাশবোর্ড দেখতে পাবেন। এখান থেকে ম্যানেজ পারমিশন যে অপশনটা আছে এগেইন এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর লক্ষ্য করুন যে এখানে ভেরিফিকেশন চাচ্ছে, অর্থাৎ এই নাম্বারটি এখানে ইনপুট করতে হবে, দেন হচ্ছে যে একটা কোড আসবে এই নাম্বারে। তো আমি এখানে আমার নাম্বারটি দিয়ে সেন্ড ক্লিক করে দেব। তো দেখেন এখানে ইউএসএ দেখা যাচ্ছে। এখান থেকে প্রথমে আপনার যে দেশের নাম্বার দেওয়া আছে ওই দেশটি এখানে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু বাংলাদেশে আমার দেয়া, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম এবং আমি এখানে আমার নাম্বারটি দিয়ে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। তো নাম্বারটি দেওয়া শেষ, দেন হচ্ছে আমি সেন্ডে ক্লিক করে দিলাম। তো ওই নাম্বারে একটা কোড চলে আসছে ফোনে, আমি কোডটি জাস্ট এখানে ইনপুট করে নেক্সটে ক্লিক করে দেব। তো কোডটি ইনপুট করা শেষ, দেন আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে এগেইন হচ্ছে ম্যানেজ পারমিশন, এখানে ক্লিক করে দেবো। লক্ষ্য করুন যে অনলি আমি এই চ্যানেলটি ম্যানেজ করতেছি প্রাইমারি ওনার হিসেবে। তো এখানে কি করতে হবে, যে চ্যানেলটি যার কাছে সেল করে দিচ্ছি তার জিমেলটি এখানে ওনার করে দিতে হবে। তো আমি এখানে এই যে ম্যান যে আইকনটি আছে লক্ষ্য করুন, এই ম্যান আইকনে ক্লিক করব এবং তার জিমেলটা এখানে আমি ইনপুট করব।
জিমেলটি লেখার সাথে সাথে নিচের দিকে জিমেলটি শো করবে, তো এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন আছে চুজ এ রোল, এখান থেকে ক্লিক করে আমি কি করব, যেহেতু সেল করে দিচ্ছি ওনার করে দেবো, অথবা যদি আপনি চান যে কাউকে পারমিশন দিতে তাহলে ম্যানেজার করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি যেহেতু সেল করে দিচ্ছি তাই OWNERSHIP দিয়ে দিলাম, ওনার করে দিলাম। দেন হচ্ছে ইনভাইট, এই অপশনে ক্লিক করে দিচ্ছি। ইনভাইটে ক্লিক করার পর কাজ কিন্তু শেষ না, এই যে নিচের দিকে যে ডান অপশনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এগিন হচ্ছে ম্যানেজ পারমিশন, এখানে ক্লিক করে দেব, দেখবো যে ইনভাইট তার জিমেলে চলে গেছে। এখন তিনি যদি জিমেলে ক্লিক করে অ্যাকসেপ্ট করে নেয় তাহলে এইটা ওনার হয়ে যাবে। যদি ওনার হয়ে যায় পরবর্তীতে হবে কি সাত দিন পরে, সাত দিন পরে এখানে ক্লিক করে হচ্ছে যে প্রাইমারি ওনার করে নেওয়া যাবে।